আসসালামু আলাইকুম। এই হচ্ছে আমার সেই হোয়াইট গোল্ড জাতের শশার জমি। তো হোয়াইট গোল্ড জাতের শশার যে কন্ডিশন দেখেন, এখনও কিন্তু নতুন করে এই যে যে ডুগাগুলো আছে এখানে কিন্তু জালি আসতেছে। আর এই যে দেখেন গাছের বয়স প্রায় আজকে একশো দুই থেকে তিন দিন হবে বা তারও বেশি হবে। অ্যাকচুয়ালি হিসাবটা আমার আমি বলে দিই, ডিসেম্বরের বাইশ তারিখে এই বীজগুলো আসলে রোপণ করা হয়। এই যে দেখেন, এই যে জালি, মাশাআল্লাহ গাছে কিন্তু প্রত্যেকটি জায়গায় কিন্তু এই যে জালি রয়েছে। এই যে সুন্দর করে কিন্তু প্রত্যেকটি জালি সেট আপ হয়। এই জাতের একটি গুণ যে প্রত্যেকটা জালি কিন্তু সেট হয়ে যায়, কোনো জালি কিন্তু এই যে কোনো জালি কিন্তু নষ্ট হয় না। এই যে শশার এখনো শেপ, সাইজ, কালার কি পরিমাণ অ্যাট্রাকটিভ। এই যে সব জায়গায় কিন্তু এরকম ভাবেই কিন্তু শশার যে জালিগুলা সেগুলা কিন্তু আছে। এই হচ্ছে আমার শীতকালীন শশা হোয়াইট গোল্ডের আপডেট। আপনারা এই জাত থেকে নিঃসন্দেহে একশো দশ দিন থেকে পনেরো দিন বা একশো বিশ দিন পর্যন্ত কিন্তু ফল নিয়ে যেতে পারবেন, যদি আপনারা এই গাছকে খাবার দেন পর্যাপ্ত। তো দেখেন আলহামদুলিল্লাহ আমার গাছে কিন্তু ফল প্লাস গাছের যে গ্রোথ টোটালি কিন্তু আপনাদেরকে দেখালাম। শীতকালীন সেরা জাত দেশি শশার, এটা বললে আসলে ভুল হবে না। এই যে দেখেন কি পরিমাণ সুন্দর শেপ, সাইজ, কালার এই প্রত্যেকটি শশারই। তো আলহামদুলিল্লাহ শীতকালীন সেরা জাত হোয়াইট গোল্ড, এটা আপনাদের মাঝে শেয়ার করি, আমার ভালো লাগে। আমি আসলে সবসময় ভালো জিনিস দেখাই। এই যে দেখেন একশো।